আনফর্চুনেট, দুর্ভাগ্যজনক, যখন এই ইস্যুতে সকলে মিলে সোচ্চার হওয়ার কথা, যখন আমাদের এক সুরে কথা বলার কথা, বাংলার কথায় বলার জন্য যদি কোনো নাগরিককে আমাদের দেশে যদি কোনো রাজ্যে তার মাতৃভাষায় কথা বলার জন্য যদি কাউকে গ্রেফতার করা হয়, ডিটেনশন ক্যাম্পে পাঠানো হয়, শুধু বাংলা নয়, যে কোনো ভাষা, আমাদের সাংবিধানিক যে পরিসর আছে তার বিরোধী। ফলে এই লড়াইটাতে উনি তৃণমূলের লড়াই না করে বাঙালির লড়াই করতে পারতেন, কিন্তু সেটা তিনি করেননি।
যে এই সব্যসাচীদা অন্তত পক্ষে আজকের দিনে অন্তত দাঁড়িয়ে কেরালার বিজেপি শাসিত সরকারকে একবার ধিক্কার জানাবে অপারেশন ক্লিন চালু করার জন্য। কারণ এই বাংলা ভাষায় কথা বলার জন্য যদি কোথাও অ্যারেস্ট হয়ে থাকে মানুষ, সেটা কেরালায় হয়েছে। একটা দুটো না, কয়েক হাজার অ্যারেস্ট হয়েছে। অপারেশন ক্লিন একটা ঘোষিত নীতি কেরালা সরকারের। বিজেপি শাসিত কেরালা সরকারকে সব্যসাচীদা ধিক্কার জানাবে না?
জমায়েত করছি, প্রতিবাদ করছি, তার পিছনে কয়েকটি কারণ আছে এবং সেই কারণটা কখনোই আজকে মমতা দেবীর যে বিশেষ আন্দোলন, এই ভাষা সুরক্ষা বা সারা ভারতবর্ষে বাংলা ভাষার জন্য যে অত্যাচার সহন করতে হচ্ছে বাংলা ভাষীদের, তার বিরুদ্ধে যে প্রতিবাদ সহমর্মিতা আমাদের প্রথম থেকেই আছে।
দাদা এতগুলো কথা বলছে আমাদের চন্দন দা, আমার মনে করে দিই, 1960-61 বিমলা প্রসাদ চিল্লা, কেষ্ট দাদা মনে আছে নিশ্চয়ই? 1973 নেলি মাসাকার মনে আছে? কারা হয়েছিল, কি হয়েছিল মনে আছে দাদা? 85 সালে আসাম অ্যাকর্ড কেন হয়েছিল, কারা করেছিল, কোন প্রেসিডেন্টে? দাঁড়া দাঁড়াও, নেবো, একদম নেবো, আমি শুনতে না, তোমার কাছে শিখতে রাজি তো।
উত্তরটা নিয়েও কিন্তু, উত্তরটা কিন্তু নিতে হবে।
2008 থেকে 2013 ডি ভোটার বা এনআরসি ইস্যু আসামে কেন এসেছিল দাদা? আর তুমি বলছো সব্যসাচী, আবার বলছি, তুমি বড় বড় কথা বলার আগে অপারেশন ক্লিনটা নিয়ে একটু কথা বলো না।
বিজেপির নেতারা ধরা পড়ছে বিভিন্ন জায়গায়।
তোমার কাছে জানতে চাই তো, তোমার পাণ্ডিত্য জানতে চাই আমি।
আরে তুমি বাংলায় খেলো ভাই, কেরালা পড়ে যাবে।
অপারেশন ক্লিন নিয়ে বলবে? অপারেশন ক্লিনটা কি?
তুমি বাংলা নিয়ে বলো, তুমি বাংলা নিয়ে বলো, তুমি বাংলা নিয়ে বলো, ওসব পরে আসবে।
আরে অপারেশন ক্লিনটা কি? তোমরা কি চিনেন নাকি? তোমরা তো ভারতীয়, চিনেন না তো। আরে তোমরা চিনেন না তো, তোমরা ভারতীয় তো।
তুমি
এখানে একেবারে সরাসরি তরুণকে বলা যেতে পারে, আজকে হিন্দুত্বর রাজনীতি, আজকে ভাষা সংস্কৃতিকে সংকুচিত করবার যে রাজনীতি প্রমাণিত হচ্ছে ওর কথা অনুসারে, শুধুমাত্র সংকীর্ণ রাজনীতি প্রমাণ করছে সংকীর্ণ রাজনীতি কোথায়, হিন্দুত্বের রাজনীতি করতে গিয়ে কোথায়।
এত কিউট দাদা। কমিউনাল ভায়োলেন্স বিল 2012টা কি দাদা? কমিউনাল ভায়োলেন্স বিল 2012টা কি?
আজকে ওর কথা শুনে দুটো জিনিস বোঝা যাচ্ছে, ভাষা আন্দোলনের কথা বলতে, ভাষা সংস্কৃতির কথা বলতে ও হিন্দুত্ব আছে, ও হিন্দুত্ব আছে।
কমিউনাল ভায়োলেন্স বিল 2012টা কি দাদা বলো না। আরে বাবা, কমিউনাল ভায়োলেন্স বিল 2012টা বলো না।
একটা কথা বলবো, তোমাকে বুঝতে হবে, এই বাংলা ভাষাটা পৃথিবীর 6th highest spoken language.
আরে কমিউনাল ভায়োলেন্স বিল 2012টা বলো, কি বলবে? আরে কমিউনাল violence বিল 2012টা কি বলবে দাদা?
আজকে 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 এই ডাইভার্ট করছি না, ষষ্ঠ আন্তর্জাতিক।
তুমি আবার ডাইভার্ট হচ্ছ, তুমি আবার ডাইভার্ট হচ্ছ। নিজের স্ট্যান্ড ক্লিয়ার করো।